আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের অনুশীলনী ৫.১-এর এই ৩ নম্বর প্রশ্ন থেকে। তো আজকে হচ্ছে পর্ব ৮। যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই পর্বগুলোর একটি Playlist এর লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো সাজানো আকারে দেখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব এই যে ৩ নম্বর প্রশ্ন, অর্থাৎ যোগফল নির্ণয় করো। তো তোমরা সবাই খাতা কলম নিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা ৩ নম্বর প্রশ্নের সমাধানগুলো করে আসি। তো প্রিয় শিক্ষার্থীরা, সবাই স্ক্রিনে লক্ষ্য করো আমরা যে ভগ্নাংশের যোগ কীভাবে নির্ণয় করব। তো আমি এই যে একটি বুঝিয়ে দিব ভালো করে, তোমরা সেটা মনোযোগ সহকারে বুঝতে থাকো। তো এখানে বলছে A minus B by A plus A plus B by B. তো প্রথমে আমরা লিখব প্রদত্ত রাশি বলে এটা লিখার পর কি করব, এখন আমাদের এই যে হর আছে এ, এখানে বি, এগুলোর লসাগু নিব। তো এগুলোর লসাগু হচ্ছে এ বি। তো এখানে বলছে যে হর এ বি এর লসাগু হচ্ছে এ বি। তো এই যে আমরা লিখব এ বি, দেন কি করব, এখন এই যে হর দিয়ে আমরা এই লসাগুকে ভাগ করব, অর্থাৎ এ দিয়ে আমরা এ বিকে যদি আমরা এ দিয়ে ভাগ করি তাহলে কিন্তু এই যে বি রয়েছে, আর এই বি এর সাথে আমরা মাইনাস এ বি গুণ করবো, মাইনাস এ বি গুণ করবো। তো এই যে এইভাবে লিখবো যে B into A minus B. তারপর আবারও এই যে বি দিয়ে আমরা এখানে ভাগ করবো এ বিকে, তো এখানে রবে শুধু এ, আর এ দিয়ে এই যে লবকে আমরা কী করবো, গুণ করবো এ প্লাস বি, অর্থাৎ A into A plus B. তো আগে তোমরা এটুকু বোঝাতে পারবে। তারপর কী করবো, আমরা গুণ করবো এই যে এ এর সাথে বি গুণ করলে এ বি, তারপর মাইনাস বি এর সাথে বি গুণ করলে হবে বি স্কোয়ার প্লাস এ এর সাথে এ গুণ করলে হবে এ স্কোয়ার প্লাস এ এর সাথে বি গুণ করলে পাবো এ বি। দেন আমরা এখন কি করব, এখানে হচ্ছে এই যে এ বি প্লাস এখানে এ বি প্লাস, অর্থাৎ টু এ বি, আর প্রথমে আমরা এ স্কোয়ার লিখবো, এ স্কোয়ার প্লাস এই যে এ বি এ বি গুণ যোগ হবে টু এ বি, তারপর মাইনাস বি স্কোয়ার। তো তারপর নিচে হচ্ছে এ বি, এই যে এ বি, এটা হচ্ছে অ্যান্সার। I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তো যারা বুঝো নাই এটা তোমরা খ নাম্বারটি লক্ষ্য করো, I hope তোমরা বুঝে যাবে। তো প্রথমে আমরা কি করব, এই যে হরের লসাগু নিব। তো এখানে এ বি সি আছে, তো আমরা এই যে লসাগু হচ্ছে এ বি সি। দেন আমরা কি করব, এই যে আমি এখানে দেখাই তোমাদের লিখে যে এ বি সি, এটা হচ্ছে লসাগু। তো এখন আমরা কি করব, এই হর দিয়ে আমরা লসাগুকে ভাগ করব। তো এখানে আছে প্রথমে বিসি, তো আমরা প্রথমে এই যে বিসি লিখবো। তো বিসি যদি আমরা এটা ভাগ করি, এই যে বিসি কাটা রয়েছে শুধু কি এ, তো এই যে এ আর এখানে এই যে লবের এ আছে, এই দুইটা আমরা গুণ করবো, অর্থাৎ এর সাথে এ গুণ করলে হবে এ স্কোয়ার। তো এইভাবে আমরা তারপরে এখানে দেখাই এই যে সি এ, তো এখানে যদি আমরা সি এ লিখি, এটা আমি মুছে দেই, সি এ লিখি, হ্যাঁ এই যে সি এ, তো সি এ আমরা যদি বাদ দিই, তো এখানে এই যে সি, এখানে সি এ, তো রয়েছে শুধু বি, বি এর সাথে বি গুণ করলে হবে বি স্কোয়ার। তো এইভাবে আমরা যদি এ বি এখানে ভাগ করি তাহলে হবে সি, আর সি এর সাথে এখানে সি গুণ করলে হবে সি স্কোয়ার। তো এটাই হচ্ছে অ্যান্সার। I hope তোমরা বুঝতে পেরেছো। তো তারপরে এই যে গ নাম্বারটা তোমরা লক্ষ্য করো। তো প্রথমে কি করবো, এদের লসাগু, তো এদের লসাগু হচ্ছে এক্স ওয়াই জেড, আমরা লিখবো এক্স ওয়াই জেড। দেন আমরা কি করবো, এই এক্স দিয়ে অর্থাৎ হর দিয়ে আমরা লসাগুকে ভাগ করব। তাহলে এই যে এক্স দিয়ে যদি আমরা এই এক্স ওয়াই এর ভাগ দিই তাহলে হবে কি ওয়াই জেড। তো আমরা ওয়াই জেড লিখবো, লিখার পর আমরা হরটি লিখবো অর্থাৎ লবটি লিখবো এক্স মাইনাস ওয়াই, এই যে এক্স মাইনাস ওয়াই, তারপর হচ্ছে প্লাস, আমরা প্লাস দিব, তারপর ওয়াই দিয়ে আমরা এর ভাগ করলে পাবো যে জেড এক্স, এই যে জেড এক্স। তারপর কি করবো আমরা লব লিখবো, লব হচ্ছে ওয়াই মাইনাস জেড, এই যে ওয়াই মাইনাস জেড, তারপর হচ্ছে প্লাস, আমরা প্লাস বসাবো, তারপর জেড দিয়ে আমরা লসাগুকে ভাগ করলে পাবো এক্স ওয়াই, তো এই যে এক্স ওয়াই লেখা হয়েছে, তারপর লব হচ্ছে জেড মাইনাস এক্স। তারপর কি করব আমরা যে গুণ করব এক্স ওয়াই জেড, তো আমরা এই যে এক্স ওয়াই জেড লিখবো, তারপর হচ্ছে ওয়াই জেড দিয়ে আমরা ওয়াইকে গুণ করলে হচ্ছে ওয়াই স্কোয়ার জেড, তারপর হচ্ছে প্লাস জেড এক্স দিয়ে আমরা ওয়াইকে গুণ করলে পাবো এক্স ওয়াই জেড, তারপর হচ্ছে মাইনাস জেড এক্স দিয়ে আমরা জেডকে গুণ করবো, অর্থাৎ জেড দুইটি, অর্থাৎ জেড এক্স জেড স্কোয়ার, তারপর হচ্ছে প্লাস, তারপর এখানে আমরা কি করব এক্স ওয়াই জেড, তো এক্স ওয়াই জেড লিখবো, তারপর হচ্ছে এই যে এক্স ওয়াই এর সাথে আমরা এক্স গুণ করবো এক্স স্কোয়ার ওয়াই। তো I hope তোমরা এতটুকু করতে পারবে। তারপর কি করব আমরা এখানে যে প্লাস এক্স ওয়াই, এখানে এক্স ওয়াই জেড একটা, তারপর এই যে আরেকটা এক্স ওয়াই জেড, তারপর এই যে আরেকটা এক্স ওয়াই জেড, অর্থাৎ তিনটা এক্স ওয়াই জেড, তা আমরা লিখবো থ্রি এক্স ওয়াই জেড, এই যে থ্রি এক্স ওয়াই জেড লিখবো। তারপর হচ্ছে মাইনাস, এখানে কিন্তু এই যে তোমরা লক্ষ্য করো যে আমরা এক্স স্কোয়ার লিখবো প্রথমে, যেহেতু সাজিয়ে লিখবো আমরা, তাই আমরা এক্সকে আগে লিখবো, তারপর ওয়াই, তারপর জেড। তো এক্স স্কোয়ার ওয়াই আছে এখানে একটি, আর কিন্তু নাই, তাই আমরা এই যে লিখবো। তারপর হচ্ছে Y square, Y square Z, এই যে ওয়াই স্কোয়ার জেড। তারপর হচ্ছে এখানে কই এই যে জেড স্কোয়ার, এখানে জেড স্কোয়ার করে এই যে আগে কিন্তু এক্স, তো আমরা জেড স্কোয়ার মাইনাস এক্স এইভাবে লিখবো। তো এটাই হচ্ছে অ্যান্সার। তারপর সেক্ষেত্রে ঘ নাম্বারে বলছে এই যে ঠিক সেমভাবে এটাও যে এটার লসাগু হচ্ছে X minus Y X plus Y, তো এই যে লিখবো X plus Y X minus Y এটার লসাগু। তারপর কী করবো আমরা হর দিয়ে ভাগ করবো, তো এই এক্স ওয়াই দিয়ে আমরা এখানে এক্স ওয়াই কাটা, তো রয়েছে শুধু এক্স প্লাস ওয়াই, এখানেও এক্স প্লাস ওয়াই, অর্থাৎ দুইটা এক্স প্লাস ওয়াই। তো আমরা এইভাবে লিখতে পারি এটাকে X plus Y whole square, যেহেতু দুইটা আমরা হোল স্কোয়ার দিয়ে লিখবো। তারপর প্লাস আছে, প্লাস বসাবো। তো এখানে এই যে এক্স প্লাস ওয়াই, এখানে এক্স প্লাস ওয়াই, এই যে দুইটা কাটা, তো রয়েছে শুধু এই যে এক্স মাইনাস ওয়াই। তো এক্স মাইনাস ওয়াই দুইটা যদি হয় তাহলে আমরা এখানে এই যে হর এক্স মাইনাস ওয়াই এবার এখানে ভাগ করলে আমরা ভাগফল পেয়েছি এক্স মাইনাস ওয়াই। তো দুইবার আমরা লিখবো যে X minus Y whole square এইভাবে। তো প্রিয় তারপর আমরা কী করব, তারপর হচ্ছে এই যে এখানে A plus B whole square সূত্র হয়েছে। A plus B whole square সূত্র কি, A square plus 2ab plus B square, এটা সূত্র। তো এখন এটা টু, তো এই যে এ কে ধরবো আমরা এক্স, বি কে ধরবো ওয়াই। তো হচ্ছে যে A square plus two A B plus B square। তারপর এখানে যে A minus B whole square সূত্র, A square minus two A B plus B square, অর্থাৎ এখানে এ কে আমরা এক্স ধরবো, বি কে ওয়াই ধরবো। তো তারপর কি করবো আমরা, এই যে এক্স স্কোয়ার এখানে একটা, এখানে একটা, দুইটা, তারপর আমরা লিখবো টু এক্স স্কোয়ার প্লাস, তারপর হচ্ছে ওয়াই স্কোয়ার এখানে দুইটা, এই যে একটা এখানে একটা দুইটা, আর এই যে plus two minus two X plus two X দুইটা কাটা। তো এখান থেকে যে টু কমন নিব, টু কমন নিলে আমাদের অ্যান্সার হবে two into X square plus Y square by X square minus Y square। এখানে এই যে X plus Y into A minus B, অর্থাৎ এখানে সূত্র হচ্ছে A square minus B square সূত্র। তাই বিষয়টা বুঝতে পেরেছো। তারপর এই যে এইভাবে আমরা উম নাম্বারটাও সমাধান করব। তো উম নাম্বার এখানে তোমরা সবাই লক্ষ্য করো, এই যে এখানে দেওয়া আছে, এগুলো কী করবো আমরা প্রথমে মিডিল টার্ম করব। তো মিডিল টার্ম কীভাবে করতে হয় আমি পূর্বের ভিডিওতে বলেছি, তো আবারও তোমাদের মনে করিয়ে দিই যে এইটা আমরা প্লাস অথবা মাইনাস করে এই থ্রি এক্স পাবো আর গুণ করে আমরা টু পাবো। তো অর্থাৎ এমন দুইটা সংখ্যা হচ্ছে যে টু এক্স মাইনাস এক্স, অর্থাৎ দুইয়ের সাথে এক গুণ করলে আমরা দুই পাবো আর দুইয়ের সাথে এক যোগ করলে আমরা থ্রি পাবো। তারপর এইভাবে এই যে ফোর এক্সকে আমরা এইভাবে লিখবো যে থ্রি এক্স মাইনাস এক্স, তারপর যে ফাইভ এক্সকে আমরা এইভাবে পাবো যে minus four X into X, অর্থাৎ চার একে চার আর চারের সাথে আমরা যদি এক্স গুণ করি তাহলে পাবো, যোগ করি তাহলে পাবো ফাইভ এক্স। তো এইভাবে তারপরে এই দুইটাতে কমন নিব, এই দুইটাতে কমন, এইভাবে আমরা করব। তারপর এই যেভাবে করতে করতে আমরা কি করব, এদের লসাগু নিব। তো লসাগু হচ্ছে এইটা, তারপর এই যে হর দিয়ে আমরা লসাগুকে ভাগ করব, তারপর যেটা ভাগফল থাকবে তার সাথে আমরা ওয়ান গুণ করব, এইভাবে করব। তারপর এটার পরে কি করব, এই যে এইভাবে গুণ করব, এটার সাথে এটা এইভাবে এইভাবে গুণ করব, গুণ করলে আমরা এই মানগুলো পাবো। তারপর এখানে আমরা এই যে এক্স স্কোয়ার এখানে একটা, এখানে একটা, দুইটা, এখানে একটা, তিনটা, আমরা লিখবো থ্রি এক্স স্কোয়ার মাইনাস, তারপর এখানে যে মাইনাস সেভেন এক্স আর এখানে মাইনাস সিক্স এক্স, অর্থাৎ হচ্ছে মাইনাস থার্টিন এক্স, তারপর হচ্ছে এখানে এই যে মাইনাস ফাইভ এক্স, তো এই যে আবারও মাইনাস ফাইভ এক্স, তাহলে যোগ হবে অর্থাৎ এইটিন এক্স, এই যে এইটিন এক্স। তারপর হচ্ছে এখানে এই যে 12, তারপর এখানে সিক্স অর্থাৎ আর এখানে এইট, তো যোগ করলে আমরা পাবো 26, তারপর এটা হচ্ছে অ্যান্সার। তো এইভাবে প্রিয় শিক্ষার্থীরা তোমরা এই যে 6 নাম্বারটাও সমাধান করবে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি উত্তরটি, তোমরা এইভাবে সমাধান করবে, আইও তোমরা এর সমাধান করতে পারবে। তারপরে যে 6 নাম্বারটাও এইভাবে তোমরা সমাধান করে নিবে। তো খুবই ইজি আছে ম্যাথ। তো এই যে বর্গীয় নাম্বার এইটা তোমরা প্রথমে ভাঙবে এইভাবে যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তারপর এই যে এটাকে এইভাবে লিখবে, লেখার পর এখানে এই যে ফোরকে আমরা ভাঙবো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তারপর ফোর এইটকে ভাঙবো X to the power eight minus one। তো এটা এইভাবে লিখবো। তারপর এগুলোকে আমরা ভেঙে কি করব, এদের লসাগু নিব, তারপর এই যে এইভাবে আমরা এই যোগফলটা নির্ণয় করতে পারবো। সো I বিষয়টা আমি তোমাদের এই যে 3 নাম্বার যোগফল নির্ণয় করো কীভাবে করতে হয় এই নিয়মটি তোমাদের বোঝাতে পেরেছি। তো তোমরা বাকিগুলো সমাধান করে নিবে। তো বিষয়টা আমরা নেক্সট পর্বে এই যে অনুশীলনী 5.4 নাম্বার অর্থাৎ বিয়োগফল নির্ণয় করো, তো কীভাবে বিয়োগফল নির্ণয় করতে হয় আমরা পরবর্তী ভিডিওতে শিখবো। তো আরেকটি কথা বলে নেই, তোমাদের এই আগামী শনিবার থেকে তোমাদের প্রতিটি অধ্যায়ের এই যে সৃজনশীল প্রশ্ন অথবা সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলোর উপর আমি ভিডিও ক্লাস আপলোড দেবো। তোমরা সেগুলো পেতে হলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সব শিক্ষার্থীরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।